প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ, ভালো আছি।
নাম কি আপু?
নদী।
নদী। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
রাখছে, মা বাবাই রাখছে।
মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
মা বাবা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে।
কি করেন আপনি?
মেয়ে মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। কয় ভাই বোন আপনারা?
ভাই বোন নিয়ে গেছে, আমার ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে। ভাই বোন আছে কিনা আমি কেমনে বলবো?
আচ্ছা আচ্ছা। থাকেন কার কাছে?
থাকে তো নানির কাছে।
নানির কাছে। না, নানির কি করে?
নানি অসুখ মানুষ, বিছনা পড়া থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ার শাদী হয় না, বিয়ার শাদী হলে কার প্রতিবেদন আসছে।
বয়স চলা কত আপনার?
আঠারো।
আঠারো বছর। লেখাপড়া করছেন?
লেখাপড়া টাকার জন্য লেখাপড়া করতে পারি না।
আরবি পড়তে পারেন?
না না, এগুলো পারি না পড়তে। নামাজ, হ্যাঁ নামাজ পড়তে পারি।
নামাজ পড়তে পারেন? আচ্ছা আচ্ছা। এখন যে কয় টাকা বেতন মান আপনার সংসার চলে?
সংসার চালকের প্রতিবেদন আসে, বেশি বেতন তো দেয় না, এই জন্য এটা একটা ভালো মানুষ মানুষের জন্য আসি।
আচ্ছা আচ্ছা। ভালো মনের মানুষের জন্য আসছেন।
হ্যাঁ,
তো ইউটিউব থেকে বিভিন্ন মানুষ আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই কথাবার্তা বলবো, হেল্প করলে সাহায্য করলে অবশ্যই কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো কি ধরনের মানুষ চাচ্ছেন আপনি?
যে আমরা খাইতে পারবে করাইতে পারবে ওরম মানুষ হইলেই হয়, বুড়া হোক জোয়ান হোক অসুবিধা নাই।
তার যদি বউ বাচ্চা থাকে?
বাচ্চা থাকলে অসুবিধা নাই,
আচ্ছা। সে যদি নামাজি হয়, বয়স্ক হয়?
অসুবিধা নাই।
অসুবিধা নেই। তো প্রিয় দর্শক, এই নদী আপুর কথাগুলো আপনারা শুনলেন। নদী আপু একজন রিয়েল অসহায় মানুষ। আপু দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো এই টাঙ্গাইলের মেয়ে নদী আপু খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে zero one seven four five seven six double nine one eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven four five seven six double nine one eight. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।